মোদি সরকার ধ্বংস হোক। নারে তাকবীর। আল্লাহর রহমত হবে। ফেরাউন, হামান, দুশ্মন সব বেরিয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। এ তো 6 দিনের মাল, কি চাওয়ালা, কি বুঝলেন? আল্লাহর রহমত যেদিন হবে সেদিন কেউ ঠেকাতে পারবে না। আমাদের সম্পদ নিয়ে খাবে এতিম, এতিমগুলো আমাদের সম্পদগুলো খাওয়ার ধান্দা করছে, বুঝতে পারছেন না? ওরা এতিম হয়ে গেছে, আমাদের মুসলমানের মাল না হলে তো হবেই না, বুঝতে পারছেন না? লজ্জা করা দরকার, লজ্জা করা দরকার। আবার আমাদের এই ওয়াকফ সম্পত্তি ওরা আবার মেম্বার হবে, বুঝলেন? মেম্বার হবে, মুতে পানি নয় না শালা মেম্বার হবে। কারবার কি হচ্ছে দেখেন, 80 বছর না হলে সাবালক হয় না, মেম্বার হবে। আল্লাহ হেফাজত করেন সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হে মন করে বলেন আল্লাহুম্মা আমিন। কোন লাঠি দেখাবেন না, কোনো ক্ষমতা দেখাবেন না। নামাজের পাটি গিয়ে আল্লাহর কাছে শুধু দুটো হাত তুলবো ইনশাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ এই ওয়াকফ সম্পত্তি নেওয়ার জন্য পড়বো ইনশাল্লাহ। কারা কারা পড়বেন একটু হাত তুলে দেখাবেন। নারাই তাকবীর। তাহাজ্জুদের নামাজ চাই, নারাই তাকবীর, নারাই তাকবীর। যতদিন পর্যন্ত না ওয়াকফ সম্পত্তি আমরা ঘুরে পাবো, তাহাজ্জুদের নামাজ পড়বো, ইশরাকের নামাজ পড়বো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের নামাজের পরে একটু জিকির আজকার করে তার 20 মিনিট পরে ইশরাকের নামাজ পড়ে বান্দা যদি দোয়া চায়, ওই বান্দার দোয়াটা আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। জোরে বলুন, আর একটু জোরে হবে। আল্লাহ কবুল করেন। তাহাজ্জুদের ওয়াক্তের আমরা জাগবো এবং নামাজ পড়বো, কথা দিলাম। তাহলে তাহাজ্জুদ আগে না পাঁচ ওয়াক্ত আগে? কথা বলেন। এই জানাজার নামাজ আগে না জোহরের নামাজ আগে? তাহলে জোহরের নামাজ বাদ দিয়ে কিছু মানুষ দাঁড়িয়ে থাকে না, বান্দার নামাজ পড়বে, আল্লাহর নামাজ পড়েনি, ও বান্দার নামাজ পড়বে। কত বড় কি অবস্থা দেখেন দেখি। হ্যাঁ, খবরদার সাবধান হয়ে যান। জানাজার জন্য আপনার নয়, আপনার ফরজ আইন ছিল, আপনার সেই নামাজটা পড়ার দরকার ছিল। মাশাআল্লাহ, তাবারুকাল্লাহ, নারাই তাকবীর। এই আর একটু জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব আলহাজ হযরত মাওলানা জয়নুল আবিদিন সাহেব বলুন জিন্দাবাদ। আর একটু জোরে হবে না জিন্দাবাদ? আল্লাহ আমাদের কবুল করেন সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি বিক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করছি। আমার কথায় কেউ ব্যথা পেয়েছেন? এবার কথা বলেন। আমার ভাইরা, দিকে দিকে এই আলোচনা ছড়িয়ে দেবেন এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে সকলে আন্দোলনে যাবেন। যেই ডাকুক যেই ডাকুক অবশ্যই যাবেন। আমাদের প্রতিবাদ চাই যতক্ষণ পর্যন্ত বিল বাতিল না করবে। খবরদার ঘুমিয়ে থাকবেন না। এই যুবক ছেলেরা, তোমাদের দরকার আছে আমাদের সমাজে। খবরদার, মানে অপবিত্র হালাতে থাকবে না, পেচ্ছাপ করে পানি ব্যবহার করবে, পারলে অজু করে থাকবে। কোন মুহূর্তে আল্লাহর ডাক মানে পড়ে যাবে সেইভাবে ছুটতে হবে আমাদের, তা না হলে কিন্তু আমাদের রক্ষার কিছু করার নেই। আল্লাহ পাক আমাদের, হ্যাঁ বলেছি, আমি আগেই বলেছি না, 26শে এপ্রিল আমাদের ব্রিগেড দখল করতেই হবে। ব্রিগেডের সমস্ত দলের মানুষেরা সেখানে উপস্থিত থাকবেন। আগেই বলেছি, কোনো দল নিয়ে কোনো বাড়াবাড়ি আর করবেন না। আজ থেকে সব মাটি পুঁতে দেন, দিয়ে সব একতা ঐক্যের সঙ্গে চলাফেরা করুন এবং আল্লাহকে ডাকুন, পুত পবিত্র হালাতে ডাকুন। আমাদের দায়িত্ব আছে আলেম সমাজ হিসাবে, আমরা রসুলের ওয়ারেস সূত্রে আপনাদের এই দাওয়াত, এই মানে ইনভাইট করে গেলাম। আল্লাহ পাক আমাদের শোনা বলা অপেক্ষা বেশি করে আমল করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।